আজকে বাসাম বাজারে আপনারা যে মিছিল দেখিয়েছেন সেই জন্য আমার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে শেখ হাসিনার রায় হয়েছে। কি রায় হয়েছে বন্ধুরা? এই দেশের জনতা, এই দেশের ছাত্র সমাজ দীর্ঘ সময় যুদ্ধ করে চোদ্দ হাজার লোক শহীদ হয়েছে এবং বিভিন্ন আনাচে কানাচে অগণিত অসংখ্য মা বোন শহীদ হয়েছে এবং আমাদের বিএনপি নেতারা শহীদ হয়েছে। আজকে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আপনারা ধৈর্য সহকারে রাজনীতিতে অংশগ্রহণ করে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু জামাত ঢুকে গেছে, সেই দিক থেকে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। বন্ধুরা, আজকে শুধু মিছিল দিলেই হবে না, প্রত্যেক বাজারে আমাদের মিছিল চলবেই চলবে এবং প্রত্যেক ঘরে ঘরে লিফটের সহকারে আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের সালাম দেব এবং ধানের শীষের ভোট চাইবো। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। এখন আপনাদের সঙ্গে কথা বলবেন আপনাদের সুযোগ্য চেয়ারম্যান জনাব ওবায়দুল সাহেবকে সাংগঠনিক কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিছিল শেষার্ধে বা শ্যামবাজারে উপস্থিত জনতা সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা যে মিছিল দেখিয়েছেন এটা নির্বাচনের আগ পর্যন্ত আমাদের সেই অবস্থা ধরে রাখতে হবে এবং প্রতিটা দিন, প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্তে আমাদের জননেতা ব্যারিস্টার কায়সার কামালের জন্য বিভিন্ন জায়গায় ভোট চাইতে হবে, প্রত্যেকের বাড়িতে যাইতে হবে। বিশেষ করে মা বোনদের কাছে আমাদের সেই জননেতা ব্যারিস্টার কায়সার কামালের বার্তা পৌঁছে দিতে হবে। এবং যে সমস্ত সংগঠন এখন বেহেশত দুজক দেখাইতেছে, তাই মা বোনদেরকে বিভিন্ন ভাবে প্ররোচনা দিয়ে তাদের লাইনে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, এইগুলো আমাদের ফেরাইতে হবে। এবং আমাদের লক্ষ্মীপুর এবং কয়েকটা জায়গায় আমরা শুনেছি জামাতের মিটিং হয়েছে। এটা আওয়ামী লীগের বাড়িতে আওয়ামী লীগের দালাল ছিল, তারা এখন কিছু না করে সেই জামাতের মিটিং শুরু করছে সেখানে। আমরা জামাত মানুষদেরকে বলবো, যারা পাঁচই আগস্টের পূর্বে এই সরকারের বিরুদ্ধে ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, তাদের বাড়িতে আপনারা মিছিল করেন, মিটিং করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কোন স্বৈরাচারের বাড়িতে মিটিং করবেন, মিছিল করবেন, আমরা সেটা প্রতিবাদ করব। প্রয়োজনে আমরা আপনাদের সম্মুখে দাঁড়াবো, যেন এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের বাড়িতে কোনো মিটিং মিছিল করতে না পারেন। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, কোন ফ্যাসিস্টের বাড়িতে মিটিং করে ভোট চাইলে আমরা কিন্তু সেটার প্রতিবাদ করব। আপনারা পাঁচই আগস্টের আগে যারা এই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল তাদেরকে আপনারা ভোট চান, তাদেরকে নিয়ে আপনারা জনসমাবেশ করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু চিহ্নিত আওয়ামী লীগের বাড়িতে বসে যদি এই ভোটের প্ররোচনা করেন, আমরা কিন্তু আবারও সেটা প্রতিহত করার চেষ্টা করব। পরিশেষে সবাইকে বলবো, আমরা সকলে একত্রিত হয়ে এই যে নির্বাচনের আগ পর্যন্ত আমাদের এই যাত্রা অব্যাহত রাখতে হবে, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।